নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। না না, আজকে আর ব্লগ বানাবো না, ভাপা দই ইলিশ করবো আজকে। তার জন্য প্রথমে একটুখানি ইলিশ মাছের মধ্যে হালকা একটু নুন আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এরকম মোটা মোটা করে কাটা পেঁয়াজ নিয়েছি, আদা আর রসুন কুচি নিয়েছি, আর কালারের জন্য একটু টমেটো নিয়েছি, আর লাল লাল কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আর তার মধ্যে একটুখানি পোস্ত ছিটিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে কড়াই গরম হয়ে গেলে এবারে সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে ইলিশ মাছ তো সর্ষের তেলেই মজে, তাই না? একটু কালো জিরে দিয়েছি আর কুচনো পেঁয়াজ দিয়েছি, একটু গ্রেভিটা তাহলে ভালো হবে ওই জন্য কুচনো পেঁয়াজ দিয়েছি। আর বেটে রাখা যে মশলাটা ছিল, আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটো, সেটা দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মশলা কষিয়ে শুকিয়ে যাওয়ার পর একটুখানি টক দই দিয়েছি, একটু চিনি দিয়েছি আর হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছি এর মধ্যে। দিয়ে তার উপর একটুখানি নুন দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ ঝাল করবো না মিষ্টি করবো, ওই জন্য লঙ্কার গুঁড়ো লাল দিয়েছি। তারপর একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে কাঁচা যে মাছগুলো ছিল হলুদ মাখানো নুন হলুদ মাখানো, সেগুলোর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে দেখুন এরকম থকথকে গ্রেভি হয়ে গেছে। এরপরে নাবিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের দই ভাপা ইলিশ। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে।